বন্ধুগণ, নমস্কার। প্রথমে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। আজকে ইংল্যান্ডের যে প্রাইম মিনিস্টার যিনি কেইর স্টারমার, তিনি ভারতে এসে পৌঁছেছেন। সরাসরি তিনি লন্ডন থেকে মুম্বাই এয়ারপোর্টে এসে নেমেছেন। মুম্বাই এয়ারপোর্টে নামার পর সেখানে তাকে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, উপমুখ্যমন্ত্রী তাকে সেখানে রিসিভ করেছেন এবং আরও অন্যান্য অফিসাররা সেখানে ছিলেন। তো ফলে তিনি আজকে এসে পৌঁছে গেছেন। বাকি আজকে তার বেশ কিছু কাজকর্ম ছিল, তিনি একা আসেননি, সঙ্গে তার প্রায় 125 জন ডেলিগেটস এসছে। তো 125 জন ডেলিগেটস মানে একটা বিশাল ব্যাপার, বুঝতে পেরেছেন? He himself informed that I have came with a big team. আমি একটা বড় টিম নিয়ে এসেছি, যাতে লন্ডনের বিজনেসম্যানরা আছে, এছাড়া একাডেমিক্স আছে, তার দলের যে পলিটিশিয়ানস তারা আছে, অন্য কিছু মন্ত্রী শান্ত্রী আছে, কিছু ব্যুরোক্র্যাটস আছে। তো এখন এই যে কের স্টারমারের ভিজিটটা, হঠাৎ তিনি কেন এইভাবে ভারত ভিজিটে বেরিয়ে পড়লেন, সেটা এখন সর্বত্র আলোচনা হচ্ছে। এটা অবশ্য হঠাৎ নয়, এটা আগেই নির্ধারিত হয়েছিল। কারণ গত জুলাই মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গেছিলেন লন্ডন, সেখানে গিয়ে তিনি ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বেশ কিছু চুক্তি করেছিলেন। তার মধ্যে এফটিএও ছিল, অর্থাৎ ফ্রি ট্রেড এগ্রিমেন্টও ছিল। এখন সেই বিষয়টাকেই তিনি লঞ্চ করতে আরও মোটামুটি এসেছেন। ইংল্যান্ডের সঙ্গে ভারতের একটা বড় ব্যবসায়ী চলে, মূলত ভারত থেকে প্রায় 25 বিলিয়ন ডলারের বিজনেস এক্সপোর্ট, মালপত্র এক্সপোর্ট হয় ব্রিটেনে, এবং ব্রিটেন থেকে প্রায় 15, 16, 17, 18 বিলিয়ন ডলার ম্যাক্সিমাম আমাদের দেশে ইম্পোর্ট হয়। তখন কার স্টারমারের বিশেষ উদ্দেশ্য হচ্ছে সেই ট্রেডটাকে মোটামুটি ইকুয়াল জায়গায় নিয়ে যাওয়া এবং 2030 পর্যন্ত এই বিজনেসটাকে 100 বিলিয়ন ডলারে নিয়ে যেয়ে পৌঁছানো। এখন যখন আমেরিকার সঙ্গে ভারতের একটা ট্যারিফ নিয়ে ভয়ানক টানাপোড়েন চলছে, সেই সময়েই ব্রিটেনের এখানকে আসা এবং ব্রিটেনের যে ব্যবসা সংক্রান্ত এবং অন্যান্য টেকনোলজি ট্রান্সফার সংক্রান্ত যে এগ্রিমেন্টগুলো, চুক্তিগুলো হবে, সেটা কী কী হয় সেটাই আগামী দিনে দেখার। তো কিছু কিছু তথ্য আমাদের সামনে এই মুহূর্তে এসে হাজির হয়েছে। তো সেটা হচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের কিন্তু এগ্রিমেন্টগুলো হবে। এবং আজকে মুম্বাই একটা ফিনটেক যে কনফারেন্স হচ্ছে, সেই ফিনটেক কনফারেন্সে নরেন্দ্র মোদী যোগদান করবেন এবং সেখানে কেয়ার স্টারমারও যোগদান করবেন। এটা আমি একটা খবর শুনলাম। এরপর তিনি এসে মুম্বাই যশরাজ ফিল্ম যে স্টুডিও, সেই স্টুডিও সেখানে ভিজিট করেছেন। তার ভিডিও টিডিও এসেছে এবং সেখানে দেখাচ্ছে অভিনেত্রী রানী মুখার্জি তার পাশে বসে তাকে স্টুডিও সম্পর্কে কিছু বলছেন এবং বোঝাচ্ছেন। তারপর দেখা গেল তিনি একটা খেলার মাঠে গেছেন, যেখানে অনেক ছেলেপুলে ফুটবল খেলাধুলা করছিল। সেই ছেলেপুলের সঙ্গে তিনি বসে দাঁড়িয়ে থেকে, বাচ্চারা বসে আছে, এই অ্যাডোলেসেন্স বয়সের ছেলেরা, প্রায় যুবক, 16 থেকে 18 বছরের ছেলেরা, তাদের সঙ্গে একটা ফটো অপটিক্স করলেন এবং সেখানে ছেলেরা তাকে খুব স্বাগত জানাল। এখন বিষয়টা হচ্ছে যে কেয়ার স্টারমার যে এই মুহূর্তে এসেছেন, এখন ইংল্যান্ডের অবস্থাটা কী সেইটা সবচেয়ে বেশি বুঝতে হবে। ইংল্যান্ড আর্থিকভাবে এখন ভয়ানক দুর্বল হয়ে পড়েছে। প্রথম তো এখন আর ইংল্যান্ড ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়, কারণ ব্রেক্সিট করে ইংল্যান্ড বেরিয়ে এসেছে এবং তারা পুনরায় সেই নিজেদের যে মানে মুদ্রা পাউন্ডে ফিরে গেছে। এরপর তিনি হচ্ছেন মূলত লেবার পার্টির প্রধানমন্ত্রী। এর আগে কনজারভেটিভ পার্টির ছিলেন ঋষি সুনক, যার একটা ভারতীয় লিঙ্ক ছিল। তো তারপরে কেয়ার স্টারমার এখন লেবার পার্টির থেকে প্রধানমন্ত্রী আছে। এখন ইংল্যান্ডে অনেকগুলো খুব সংকট চলছে। প্রথম হচ্ছে ভয়ানক মুদ্রাস্ফীতি হয়েছে, সেটা একটা বড় সংকট। দ্বিতীয়ত হচ্ছে সেখানে হিউজ ইলিগ্যাল ইমিগ্রেন্টস এবং নিজেদের ইলিগ্যাল ইমিগ্রেন্টসদের জন্য নিজেদের দরজা খুলে দিয়ে এখন তিনি বুঝতে পারছেন ভেতরে ভেতরে যে কিন্তু তিনি ঠিক করেনি, ব্যাপারটা ভুল হয়েছে। এবং এই ইলিগ্যাল ইমিগ্রেন্টস তাদেরকে জামাই খাতিরে বিভিন্ন হোটেলে বিভিন্ন গেস্ট হাউস রাখতে গিয়ে এই কেয়ার স্টারমার সরকারের ভীষণ আর্থিক ক্ষতি হয়েছে। এবং এই ইলিগ্যাল ইমিগ্রেন্টসদের মধ্যে বেশিরভাগই, মানে প্রায় 90% বলা যায়, সব পাকিস্তানি। এবং এরা সেখানে যে সমস্ত রকমের সুযোগ সুবিধা ভোগ করে, আবার সেখানে যে বিভিন্ন অরাজক কাণ্ড কারখানা করে, যেটা নিয়মিত আমরা আজকে সোশ্যাল মিডিয়াতে এবং খবরে দেখতে পাচ্ছি। আর তাদেরকে এইভাবে রাখাটা এবং ব্রিটিশ জনগণের ট্যাক্সের টাকাটা খরচা করে তাদেরকে সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়া, এর পিছনে কারণ কী আছে তাই জানি না। তো ওরা যেহেতু সেটাকে বলে যে মানবিক কারণ, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, হিউম্যানিটেরিয়ান এড, সেটা হয়তো হতে পারে। কিন্তু এতে ব্রিটিশ জনগণের মধ্যে এই যে কেয়ার স্টারমারের সরকারের উপর কিন্তু ভয়ানক একটা অসন্তোষ আছে।
এই অসন্তোষটাকে কাজে লাগিয়েই কিছুদিন আগে টমি রবিনসন লন্ডনের বুকে একটা বিশাল এই ইমিগ্রেন্টস বিরোধী মিছিল করেছিলেন, যেখানে প্রায় 3.5 লাখ, 3 লাখের বেশি হচ্ছে যে ব্রিটিশ, তারা সেখানে যোগদান করেছিল এবং তারা এই ইলিগ্যাল ইমিগ্রেন্টস বিরোধী একটা মস্ত বড় স্লোগান তুলেছে। এইটা এই কেয়ার স্টারমার সরকারের কাছে একটা মস্ত বড় চাপ, মস্ত বড় প্রেশার। এবং কনজারভেটিভরাও বিরোধী দল হিসাবে তারা এই যে সরকারের বিভিন্ন দুর্বলতাগুলো, যে ইস্যুগুলো, সেই ইস্যুগুলোকে তারা খুঁচিয়ে তুলছে। এটা তার কাছে একটা বড় সমস্যা। এখন এই অবস্থার থেকে তিনি নিজেকে কোনোভাবে মুক্তি পাওয়ার জন্য এবং পরবর্তী যে নির্বাচনটা আসছে তার, সেটাকে মাথায় রেখেই সম্ভবত তিনি ভারতে এসেছেন। কারণ তিনি দেখেছেন আমেরিকার সঙ্গে তার এই মুহূর্তে ব্যবসা বাণিজ্যে খুব একটা সুবিধা হচ্ছে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধে তার সেখানেও অনেক ক্ষতি হয়েছে, তাকে অনেক এড পাঠাতে হয়েছে এবং বিভিন্ন অস্ত্রশস্ত্র পাঠাতে হয়েছে বলে শোনা যায়। তো কতটা কি পাঠিয়েছেন সেটা নির্দিষ্ট করে কেউ বলতে পারবে না, সেটা একটা কারণ। আর তিনি দেখেছেন চায়নার সঙ্গে তার ব্যবসা করতে যে কিছু সুবিধা হবে না, একমাত্র কারণ চায়না কোনো কিছুই ভুলে যায়নি। চায়নাকে যে একটা সময় তারা আফিম খাইয়ে নেশাগ্রস্ত করে গেছিলো, চায়না কিন্তু সেটা ভুলে যায়নি। এবং চায়না পৃথিবীর দ্বিতীয় অর্থনীতি, এবং সেখানে শি জিনপিং ভীষণভাবে চাইনিজ সরকার, প্রশাসন এবং অর্থনীতিকে চালাচ্ছেন। তো সেখানে খুব একটা সেই বাংলা একটা কথা যে ডাল গলবে না। তো ভারতই তখন তার এখন মূল নজরে। এবং ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো ব্রেক্সিট থেকে বা ব্রেক্সিট করে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার পর কোনো দেশই আর এখন ইংল্যান্ডকে খুব একটা বেশ বিশ্বাসের চোখে দেখে না। তো যাই হোক, এবার তিনি যে এসেছেন, আমি এই একটু বর্তমান প্রেক্ষাপটটা ইংল্যান্ডে বললাম। তিনি এসেছেন, এখানে শোনা যাচ্ছে যে ট্রেড এগ্রিমেন্ট হবে, বিভিন্ন টেকনোলজি ট্রান্সফার এগ্রিমেন্ট হবে, গ্রিন এনার্জির ব্যাপারে কিছু একটা এগ্রিমেন্ট হবে, হতে পারে, এবং টেকনোলজি ট্রান্সফার, এআই, সেমিকন্ডাক্টর এবং যে জেট ইঞ্জিন, অর্থাৎ ফ্লাইটের যে ইঞ্জিন, সেই ফ্লাইটের ইঞ্জিনের কী হয়, মোটর গাড়ির ইঞ্জিন, সেগুলো জিই বা অন্যান্য তারা সেখান থেকে আমাদেরকে সেই টেকনোলজি ট্রান্সফার করে কি না, এই সমস্ত বহুগুলো বিষয় আগামী যে এক দুদিন তিনি থাকবেন, সেই তার মধ্যেই আমরা আগামী দিনে কী কী এগ্রিমেন্টগুলো হলো সেগুলো আমরা বুঝতে পারবো। এবং ভারতের স্বার্থে যদি সবটাই হয় বা স্বার্থটা যদি সমতুল হয়, সেটা হলে ঠিক আছে। ভারত যেন কোনো কারণে এই কেয়ার স্টারমারের ভিজিট থেকে লুজ না হয়। এবং কেয়ার স্টারমারকে ভুল বুঝলে চলবে না যে কেয়ার স্টারমার কিন্তু ভীষণভাবে পাকিস্তানি সমর্থক, পাকিস্তান সমর্থক। তিনি যখন বিরোধী দলে ছিলেন, তখন কিন্তু তিনি বারবার এই কাশ্মীর ইস্যুটাকে তুলে ধরতেন। এই কথাটা ভুলে গেলে কিন্তু চলবে না। এবং এখন যে লেবার পার্টি আছে, তারাও কিন্তু এই ইলিগ্যাল ইমিগ্রেন্ট সমর্থক। এবং লেবার পার্টি বরাবরই লেফট লিবারেলরা, বিশেষত লন্ডন, ফ্রান্স, এইসব জায়গাতে তারা কিন্তু ভীষণভাবে এই যে হিউম্যানিটেরিয়ান এড, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড দেখে হিউম্যান রাইটসের কথা বলে এই ইলিগাল ইমিগ্রেন্টকে মাথায় তুলে। এবং লন্ডনের বুকে যে খালিস্তানিরা আছে, তারা কিন্তু ভীষণ সক্রিয়। আমাদের যে ভারতীয় এম্বাসি আছে, সেখানে তারা একটা সময় ঝামেলা করেছিল। এর বাইরে শোনা যায় যে লন্ডনে নাকি আইএসআই অপারেটিভরা ভীষণভাবে সক্রিয়। এরপরে ফলে এই ইংল্যান্ডকে, কেয়ার স্টারমারকে 100% বা 100% প্লাস বিশ্বাস করার কোনো কারণ আমি তো অন্তত দেখি না। তো আমাদের ভারতের ডিপ্লোম্যাটরা সে ব্যাপারটা নিশ্চয়ই খেয়াল রাখছেন এবং যে পলিটিক্যাল রাজনৈতিক নেতৃত্ব আছে তারাও নিশ্চয়ই খেয়াল রাখছেন। এবং ভুলে গেলে চলবে না যে ভারতের যত ইকোনমিক ফুজিটিভস আছে তাদেরকে কিন্তু লন্ডন আশ্রয় দেয়। আমরা দেখেছি বিজয় মাল্য এখান থেকে কয়েক হাজার কোটি টাকা লুটে নিয়ে গিয়ে লন্ডনে সেখানে যে মোটর গাড়ি রেস করাচ্ছে। নীরব মোদী এখান থেকে একটা ব্যাংকে প্রায় তুলে দিয়ে বলা যায় সেখানে যে আশ্রয় নিয়ে আছে। তারপর ললিত মোদী সেখানে যে আশ্রয় নিয়ে আছে। তো London is a one kind of place for the fugitive fund scammers. তাদেরকে কেন এরা আশ্রয় দেয়? তারা কি এখান থেকে যে প্রচুর টাকা নিয়ে যে ওখানে হাজির হয় সেই জন্য আশ্রয় দেয়? সেটাও কিন্তু খুব মাথায় রাখা দরকার। এটা ভুলে গেলে চলবে না, যারা একটা সময় সামান্য কিছু মশলা, কিছু কাপড়, কিছু তুলা এইসবের ব্যবসা করার জন্য ভারতে এসেছিল, তারপর তারা এখানে গুন্ডা বাহিনী তৈরি করে যে বাংলার নবাবকে হারিয়ে দিয়ে বাংলা, বিহার, উড়িষ্যার যে খাজনা আদায় করতে শুরু করেছিল এবং যেভাবে তারা তারপরে ধীরে ধীরে সারা ভারতবর্ষকে দখল করে এবং প্রায় 45 ট্রিলিয়ন ডলার ভারত থেকে লুট করে নিয়ে যায়, সেটা ভারতবাসীকে সবচেয়ে বেশি শোষণ কিন্তু করেছে। আমরা বাঙালিরা বাংলায় যে ফেমিন হয়েছিল, স্বাধীনতার আগে আগেই সেই যে দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষকে আমরা পড়েছি, তাকে আমরা ভুলিনি। আমি হয়তো সেই সময়কার, তখনকার সময়কার সাক্ষী নই, কিন্তু আমাদের জন্মটা ঠিক তার পরবর্তীকালে আমরা আমাদের পরিবারে সেই ফেমিনের দারিদ্রটা ছোটোবেলায় কিন্তু দেখেছি। অতএব ইংল্যান্ডকে 100% বিশ্বাস করে কোনো কিছুই করা উচিত নয়, বরং বিভিন্ন আমাদের যে ইস্যুগুলো আছে, ওখানে যাতে খালিস্তানিরা বেড়ে উঠতে না পারে, ওখানে যাতে আইএসি অপারেটিভসরা ভারতের বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে না পারে, সেইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। ভারতের স্বার্থে অবশ্যই ট্রেড এগ্রিমেন্ট দরকার। ভারতের ব্যবসা যদি ভারতের যদি তাতে উন্নত হয়, তাতে সেটা দরকার। কেয়ার স্টারমার কিন্তু এমনিতে সেদিক থেকে খুব চালাক। তিনি ভারতীয় ছাত্রদিকে সেখানে ইনভাইট করছেন, ভারতের টাকা তার চাই, কিন্তু ছাত্ররা সেখানে যে পড়াশুনো করে সেখানে গিয়ে চাকরি করবে, তাদের ওয়ার্ক পারমিট তিনি দিতে কিন্তু রাজি নন। অতএব তিনি নিজের এজেন্ডাতে কিন্তু খুব ঠিকঠাক আছেন। এইটা আমাদের খেয়াল রাখতে হবে। আগামী দিনে এই ট্রেড এগ্রিমেন্ট যদি ভারতের সর্বতোভাবে বিভিন্ন স্বার্থকে রক্ষা করে, সেটা তাহলে কাজের কাজ হবে। নাহলে আগামী দিনে যদি এই মিষ্টি মিষ্টি কথা বলে এই কেয়ার স্টারমার ভারতকে আবার একটা নতুন করে এক্সপ্লয়টেশনের যন্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করে, সেটা কিন্তু আজকের দিন আর হবে না, সেটা একদিন হয়ে গেছে। আমরাও কিন্তু বিভিন্নভাবে সেরকম কোনো ঘটনা দেখলে বা সেরকম কোনো সূত্র পেলে তার প্রতিবাদ করব এবং এই ইংল্যান্ড এবং লন্ডনকে পূর্ণ বিশ্বাস আমি তো করতে এই মুহূর্তে রাজি নই। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে আসবো। তারপরে এই কেয়ার স্টারমারের ভিজিটে কী ধরনের সমস্ত চুক্তি টুক্তি হলো, সেগুলো নিয়ে আমি পরবর্তীকালে আপনাদের আলোচনা করব। এখানে এই ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।